সূরা ফাতিহা বললে আপনি বলতে পারবেন না কথা, আপনি কি বলবেন বলেন? আপনার কি হিসাব করা লাগবে? আপনার কাছে ওয়াজ শিখবো নাকি আমি? আমি আপনার কাছে ওয়াজ শিখতে হবে? মানে আপনার কাছে ওয়াজ শিখা লাগবে আমার? আপনি সূরা ফাতিহা বলতে পারবেন? কিন্তু সূরা কাজ বলতে পারবেন? আশ্চর্য কথা, একটা বক্তাকে আপনারা দাঁত দিকে বলেন তো। এটা কোরআন, আল্লাহর কোরআন, এটা আল্লাহর জীবন, এখানে সঠিক কথা কথা বলা ঠিক কিনা? জীবন থাকার পর বাতিলের পক্ষে এখানে কথা বলতে, কথা বলেন। আশ্চর্য ধরনের কথা ওরা মনে করেছে।
আপনার আঙ্গেলে মেরা দরকার নাই, ডাইরেক্ট ডাইরেক্ট বলেন।
আশ্চর্য কথা, আমি আমি আফসোস হয়ে গেলাম। আমি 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 অত্যন্ত মানে দুঃখ প্রকাশ করছি। আমি সারা বাংলাদেশে কথা বলি, গত রাত্রি তো বাগনাতে ওয়াজ করেছি, আমি তো এত বড় নোংরা কথা বলিনি।
আপনার কোরআন হাদিসের কথা একবারে ডাইরেক্ট অ্যাকশন যেগুলো আছে।
না কাকু বলেন, কাকু বলেন, কাকু বলেন। কাকু, কথা মানুষের তো ভুল হতে পারে, কথা তো ভুল হতে পারে, তাই না? আপনি স্লিপ কাকু শোনেন, আপনি স্লিপ দিবেন যে বাবা এটা ভুল হচ্ছে। আপনি সরাসরি স্টেজে আসা আপনার বক্তাকে আপনি হেরাসমেন্ট করতেছেন, আপনি কি আমার চেয়ে বড় আলেম? একজন আলিম একজন আলেমের ভুল করবে, সাধারণ লোক ভুল রাখতে রাখতে পারে না।
রাজনীতিক কথা বলো না, তুমি এমনি কথা বলো, এমনি কথা।
আমি বিএ অনার্স এম এ কামেল, আল কোরআনের উপর আমি মাস্টার্স করেছি, অনার্স করেছি। আপনি আমার থেকে দামি হলে আপনি কথা বলেন, আমার তো ভুল হতে পারে, মানুষ না ভাই, আমি মাপ চাচ্ছি, আমার ভুল হতে পারে, কিন্তু আপনি স্লিপ দিবেন সরাসরি কাউন্টার কাউন্টার বলেন তো কেন ভয় দিলেন? জাতি আসছে না, মিডিয়া আছে এখানে, গোটা জাতি দেখবে যে কোরআনের মাহফিলে দিয়ে বলা যায়, তারা বলে ঠিক কিনা? যেমন আওয়ামী লীগ পাওয়া যায় ষোলো ষোলো বছর, আফসোস দুঃখ। আমি এই জেলার সব দল লিখে দেবো, এই জেলায় আর আসবো না। আরো ছয়টা দেওয়ার আমার নেওয়া ছিল এই জেলায়, আমি এই জেলায় আর প্রোগ্রামই করবো না। কি হয়েছে? আপনি স্লিপ দিলেন না কেন? কত বড় শ্বাস স্টেজে আসো, আগে তো টেস্ট থেকেও নামা দিয়েছিলে, এখন স্টেজে এসে নামা দাও দেখি কত বড় প্লেয়ার তুমি। কয় বাপের তোর মাছ দিকে আসো, কয় মায়ের দুধ খেয়ে দিকে আসো। ক্ষমা চাওয়া দরকার আলিমদের কাছে এই সমস্ত বেয়াদবি করে করে কথা বলেন। আমি আর কথা বলবো না ভাই, আমি মাপ চাচ্ছি। আমি যেগুলো কথা বলেছি আমার ভুল হতে পারে, আমি মাপ চাচ্ছি। কোরআনের কথাগুলো এভাবে নষ্ট করবেন না, ঠিক আছে? এটা একটা ভাই আপনারা বসেন, ভাই আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। না কাকু, আপনি, আমি খারাপ কিছু বলছি ভাই? না, আপনার খারাপ কিছু বলছি বলেন? না না কাকু, না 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 কাকু, হ্যাঁ না, আপনার খারাপ কিছু বলছি ভাই? কাকু না, আপনি আপনি এত ওয়াজ করেন কাকু, আমি ওয়াজ করবো না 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 না, কিসের ওয়াজ? আপনি স্লিপ দিতে পারতেন, আপনি লিখে দিতে পারতেন যে আপনি বক্তব্য নেন নামাজান। আমি খারাপ কথা বলছি ভাই বলেন? না, আমি কোন খারাপ কথা বলছি? আপনার বলেন খারাপ কথা বলছি? এখন হক কথা বললে তো একদলের গায়ে লাগবে। না না, আমি আর কথা বলবো না ভাই, না না না, আমি মাপ চাচ্ছি, পরবর্তী বক্তব্য আপনার নিয়ে আসেন। না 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 না, আমার বক্তব্য কাউন্টার দিলে কেন ওয়াজ করবো?
আপনি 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 ওয়াজ করছেন করে যান।
না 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 ভাই, না না না, আমি আর কথা বলবো না। না না না, ঠিক আছে, না না, শোনেন, আবার মনে করেন নাই তরিকুল হুজুর ভয়ে নেমে যাচ্ছে। আপনারা মনে করবেন না তরিকুল হুজুর ভয়ে নেমে যাচ্ছে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে, শোনেন, আমি বলি শোনেন, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আওয়ামী লীগ সরকারের সময় আমি আওয়ামী লীগকে ছাড় দেয় না, কারণ আমি কথা বলতেছি কোরআনের কথা, বলেন ঠিক কিনা? কাকু, আপনি যে দলের আদর্শ নেন, আমার বাবাও সেই দল করে। আজ পর্যন্ত আপনার বেগম জিয়া ভোর চাঁদা ছাড়ে না, কথা বলেন। তাহলে আপনার কোন দল করেন আপনি বলেন? আপনি তো ছেড়ে দিতে পারতেন আমাকে যে বাবা বা বাস্তা বা বক্তা তুমি কথা একটু ইনসাফ করে বলতে পারছো, রং হচ্ছে, কিন্তু আপনি সরাসরি কাউন্টার দিচ্ছেন আমাকে এসে। আবার আপনার এটা কেমন আচরণ বলেন তো দেখি, কথা বলেন, এটা কেমন লাগে বলেন তো দেখি। আপনি যদি আশা বলতেন তরিকুল সূরা মুদ্দাসসির থেকে তুমি আয়াত তেলাওয়াত করো, সূরা মুদ্দাসসির তাফসীর করো, তুমি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা নিয়ে আসো, কালেমার উপরে ওয়াজ করো, আমি তো মহা খুশি হতাম। হ্যাঁ, নেওয়ার সমস্যা কি? আপনার একটা কথা বলেন। না না, কিসের কথা ভাই, কিসের কথা, কিসের কথা বলেন, কিসের কথা? আপনি সিলেট দিলেন না কেন?